এবার চীন ও পাকিস্তানকে মজা দেখাবে ভারতের ড্রোন। ভারত তৈরি করে ফেলেছে মেক ইন ইন্ডিয়ায় তৈরি ড্রোন, মিসাইল সবই ফেলতে পারবে দেশীয় ড্রোন। বিরাট সাফল্যের পথে ভারত। জেনে নিন একবার। ইউএভি দু হাজার দুই সালে জুলাই মাসে এটার মহড়া হয়েছিল। সম্প্রতি যে মহড়া হয়েছিল সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবার মারণ যুদ্ধ ড্রোন তৈরির ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেল ভারত। এই ড্রোনের মাধ্যমে মিসাইল ছোড়া যাবে, বোম ফেলা যাবে। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ড্রোন DRDO এ নিয়ে ট্রায়াল রান শুরু করেছে। কর্ণাটকের চিত্রদুর্গাতে এই সফল মহড়া হয়েছে বলে খবর। সিস্টেমটা এস ডাব্লিউআইএফটি বলে পরিচিত। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতিতে জানিয়েছে, ফ্লাইং উইং প্রযুক্তির ক্ষেত্রে যে দেশ এগিয়ে রয়েছে তার মধ্যে অন্যতম হবে ভারত। ইউএভি দু হাজার দুই সালে জুলাই মাসে এটার মহড়া হয়েছিল। সম্প্রতি যে মহড়া হয়েছিল সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেশেরও প্রযুক্তিতে তৈরি হয় এই drone. Air Marshal Anil Chopra Centre for Air Power Studies জানিয়েছে, এর মাধ্যমে ভারত সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী হবে। ভারতের বায়ুসেনা এর মাধ্যমে শক্তিশালী হবে। মানুষ ছাড়াই এগুলি কার্যকারী করা যাবে। আত্মনির্ভর ভারতের অন্যতম অঙ্গ হল এই দেশীয় প্রযুক্তিতে তৈরি ড্রোন। গ্রাউন্ড, রাডার, পাইলট পরিকাঠামো কিছুই প্রয়োজন হবে না। যে কোনো রানওয়ে থেকে এটা ওঠা নামা করতে পারবে। গগন প্রযুক্তির মাধ্যমে এটা কার্যকারী হবে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই ড্রোনের সফল মহড়ার জন্য অভিনন্দন জানিয়েছে। এই জটিল যন্ত্র ভারত দেশীয় প্রযুক্তিতে তৈরি করতে পারায় দেশের সশস্ত্র বাহিনী আরও শক্তিশালী হবে। DRDO প্রধান সমীর ভি কামাত গোটা DRDO টিমকে অভিনন্দন জানিয়েছে। এদিকে আগামী তিন চার বছর এম কিউ অষ্টানব্বই রিমোটলি পাইলটেড এয়ারক্রাফট সিস্টেমকে ব্যবহার করবে। এটা আমেরিকা থেকে আমদানি করা যাবে।
ড্রোন নিমিষের মধ্যে চীন ও পাকিস্তানে গিয়ে তার বোমা এবং ক্ষেপণাস্ত্র নিমিষের মধ্যে ফেলে আবার চলে আসতে পারবে। দেশের প্রযুক্তিতে এই প্রথম তৈরি হলো ড্রোন। এই ড্রোন তৈরি করেছে D R D O team. তাদের সময় লেগেছে প্রচুর দিন। তারা অনেক পরিশ্রম করে এই জটিল যন্ত্রটি আবিষ্কার করেছে। এই আবিষ্কৃত যন্ত্রটি ভারতের সেনাবাহিনীকে শক্তি জোগাড় যোগাবে এবং সেটি সৈনিকদের আশাকে পূরণ করবে। কেননা বিদেশি শত্রু ভারতের দিকে বারবার চোখ তুলে তাকায়, এবার তাদের চোখ ঘুচিয়ে দেওয়ার সময় এসেছে। এই ড্রোন দেখে চীন ও পাকিস্তানের মন খুব খারাপ।